আবারও বিশ্ব ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দুতে ব্যালন ডি'অর। ২০২৫ সালের ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন কে? দলীয় এবং ব্যক্তিগত পারফরম্যান্সের উপর ভিত্তি করে মৌসুমের শেষ পর্যায়ে এসে এবার ব্যালন ডি'অরের হিসাব নিকেশ শুরু করেছে ফুটবল বিশ্ব। এবারের ব্যালন ডি'অর অর্থাৎ ২০২৫ সালের ব্যালন ডি'অরে দারুণ লড়াই হতে চলেছে ব্রাজিল আর্জেন্টিনার। ব্রাজিলের রাফিনহা এবং আর্জেন্টিনার লাউতারো মার্টিনেজের মধ্যে হবে দারুণ প্রতিদ্বন্দ্বিতা। এই দুই তারকারই সম্ভাবনা রয়েছে ট্রেবল জয়ের। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মুখোমুখি বার্সেলোনা ও ইন্টার মিলান। সেই ম্যাচে নির্ধারণ হবে অনেক কিছু। ফুটবল বিষয়ক ওয়েবসাইট goal.com ২০২৫ সালের ব্যালন ডি'অর নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ২০ জন ফুটবলারের তালিকা জানিয়েছে তারা। গোল.কমের প্রকাশিত সেই প্রতিবেদনে সবার উপরে অবস্থান করছে ব্রাজিলের রাফিনহা। চলতি মৌসুমে বার্সেলোনার সাফল্যের অন্যতম কাণ্ডারি এই ব্রাজিলিয়ান। ২০২৪-২৫ মৌসুমে রাফিনহা এখন পর্যন্ত গোল করেছেন ৩৫টি এবং ২৩ গোলে অ্যাসিস্ট করেছেন। এরই মধ্যে তার দল বার্সেলোনা পৌঁছে গেছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। অন্যদিকে গোল.কমের প্রকাশিত সেই তালিকায় ৪ নম্বর পজিশনে আছে আর্জেন্টাইন তারকা Lautaro martinez. তিনি মৌসুমে এখন পর্যন্ত ২৪ গোল করার পাশাপাশি ৭ গোলে অ্যাসিস্ট করেছেন। বার্সেলোনাকে টপকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যেতে পারলে সুযোগ থাকবে ট্রেবল জয়ের। একইভাবে ইন্টার মিলানকে টপকে যদি রাফিনহা বার্সেলোনাকে ফাইনালে নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তার হাতেও থাকবে ট্রেবল জয়ের। অবশ্যই এর আগে কোপা দেল রের লড়াইয়ে জিততে হবে তার। সব মিলিয়ে এবারের ব্যালন ডি'অরে ব্রাজিল আর্জেন্টিনার এই দুই তারকার দারুণ প্রতিদ্বন্দ্বিতা দেখা যাবে।